শেক্সপিয়ারের ম্যাকবেথ নামটা শুনলেই হয়তো একটা ট্র্যাজেডির কথা মনে আসে, তাই না? কিন্তু আজ আমরা এই গল্পটাকে একটু অন্যভাবে দেখব। শুধু একটা নাটক হিসেবে নয়, বরং একটা রেসিপি হিসেবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একজন মহান বীর কি করে ধাপে ধাপে এক ভয়ঙ্কর দানবে পরিণত হয়, তারই এক হাড় হিম করার রেসিপি।
নাটকের একেবারে শুরুতেই ডাইনিদের মুখে আমরা এই অদ্ভুত কথাটা শুনি, ভালোই মন্দ আর মন্দই ভালো। এই একটা লাইনই যেন পুরো নাটকের আবহাওয়াটা তৈরি করে দেয়। মানে এখানে কিছুই আসলে সোজা সাপটা নয়, সব কিছুই ধোঁয়াশায় ঘেরা, যেখানে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা বোঝা প্রায় অসম্ভব।
তাহলে আমাদের মূল প্রশ্নটা ঠিক কী? কিভাবে একজন সম্মানিত, প্রশংসিত বীর ধীরে ধীরে এক ভয়ঙ্কর দানবে বদলে যেতে পারে? চলুন এই মনস্তাত্ত্বিক পতনের একেবারে গভীরে গিয়ে এর উত্তরটা খোঁজার চেষ্টা করি।
আমাদের এই রেসিপির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল ম্যাকবেথ নিজে। নাটকের শুরুতে তাকে আমরা যখন দেখি, সে কিন্তু একজন আদর্শ বীর, সম্মানিত, সাহসী, রাজার প্রতি অনুগত। এক কথায় তার দেশের জন্য একজন নায়ক।
এই রূপান্তরটা একবার দেখুন, কি অবিশ্বাস্য! নাটকের শুরুতে যাকে বলা হচ্ছে বীরত্বের প্রতিমূর্তি, সেই একই মানুষ গল্পের শেষে গিয়ে পরিচিতি পাচ্ছে নরকের কীট হিসেবে। এই ভয়ঙ্কর যাত্রার কথাই তো আমরা আজ বিশ্লেষণ করব।
আর এই যাত্রার মোড় ঘুরিয়ে দেয় তিনটে ডাইনির এক ছোট্ট ভবিষ্যৎবাণী। তারা ম্যাকবেথকে দেখে বলে, প্রণাম ম্যাকবেথ, তুমি হবে আগামীর রাজা। এখানে সবচেয়ে জরুরি বিষয়টা হল, ডাইনিরা কিন্তু তাকে কিছুই করতে বলেনি। তারা শুধু একটা সম্ভাবনার বীজ বুনে দিয়েছে, আর সেই বীজটাই ম্যাকবেথের মনে লুকিয়ে থাকা ক্ষমতার লোভকে জাগিয়ে তুলেছে।
কিন্তু দেখুন, শুধু মনে মনে লোভ থাকলেই তো সবকিছু হয় না। সেই ভাবনাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটা ধাক্কার প্রয়োজন হয়। আর আমাদের রেসিপির দ্বিতীয় উপাদান হল সেই ধাক্কাটা, সেই অনুঘটক, লেডি ম্যাকবেথ। তিনি ম্যাকবেথের মনের দ্বিধাকে একটা নক্কর পরিকল্পনায় বদলে দেন।
লেডি ম্যাকবেথের এই কথাটা শুনলে আজও গায়ে কাটা দেয়। সে অশুভ আত্মাদের ডাকছে, বলছে, আমার ভেতর থেকে সমস্ত নারীসুলভ মায়া, দয়া কেড়ে নাও, আমাকে নির্দয় করে তোলো। মানে ক্ষমতার জন্য সে স্বেচ্ছায় নিজের ভেতরের মানবিকতাকে বিসর্জন দিতে প্রস্তুত।
আর তার কৌশলটা ছিল একেবারে নিখুঁত, ঠান্ডা মাথায় সাজানো। প্রথমে সে ম্যাকবেথের পৌরুষ নিয়ে প্রশ্ন তোলে, তাকে কাপুরুষ বলে উস্কে দেয়। তারপর রাজা ডানকানকে খুন করার একটা নিখুঁত পরিকল্পনা তার হাতে তুলে দেয়। আর সবশেষে কিভাবে সেই খুনের দায় প্রহরীদের ওপর চাপানো হবে সেটাও শিখিয়ে দেয়। সে খুব ভালোভাবেই জানত ম্যাকবেথকে কিভাবে চালনা করতে হবে।
তাদের দুজনের মূল মন্ত্রটা ছিল এই বিখ্যাত লাইনটা, দেখতে নিষ্পাপ ফুলের মতো হও, কিন্তু তার তলায় লুকিয়ে থাকো বিষাক্ত সাপ হয়ে। এই যে মুখোশ পরে থাকার কৌশল, বাইরে একরকম আর ভেতরে আরেক রকম, এটাই হয়ে ওঠে তাদের ষড়যন্ত্রের সবচেয়ে বড় অস্ত্র। এরপর আসে সেই মুহূর্তটা যেখান থেকে আর ফেরা সম্ভব নয়। রাজা ডাঙ্কানকে হত্যা করার পর ম্যাকবেথ এমন একটা নৈতিক সীমারেখা পার করে ফেলে যেখান থেকে তার জীবনে বিপর্যয় আর ট্র্যাজেডি ছাড়া আর কিছুই অপেক্ষা করেছিল না।
সেই রাতের ঘটনাগুলো ভাবুন একবার, কি ভীষণ শ্বাসরুদ্ধকর। প্রথমে ম্যাকবেথের চোখের সামনে একটা রক্তমাখা ছুরি ভেসে ওঠা, তারপর লেডি ম্যাকবেথের ঘণ্টা বাজিয়ে ইশারা দেওয়া, এরপরেই সেই ভয়ঙ্কর খুন, আর সব শেষে ভোরের আলো ফুটতেই দরজায় কড়া নাড়া সদ্য। প্রত্যেকটা মুহূর্ত যেন ম্যাকবেথকে তার অনিবার্য ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
আর এই খুনের ফল ভয়ঙ্কর অপরাধবোধ। কিন্তু এটা শুধু মনের ব্যাপার ছিল না, এটা যেন একটা শারীরিক অভিশাপ হয়ে দাঁড়াল। ম্যাকবেথের রাতের ঘুম চিরদিনের মতো চলে গেল। তার সবসময় মনে হতে লাগল নিজের হাত রক্তে মাখা। তার নিজের মনই যেন তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। ম্যাকবেথের এ আর্তনাদেই তার যন্ত্রণাটা স্পষ্ট। সমগ্র মহাসাগরের জল দিয়ে ধুলেও কি আমার হাত থেকে এ রক্তের দাগ মুছবে? সে ওই মুহূর্তেই বুঝে গিয়েছিল এই দাগ শুধু তার হাতে লাগেনি, লেগেছে তার আত্মায়। এ এমন এক কলঙ্ক যা কোনোদিনও মোছার নয়। আমাদের রেসিপির পরের ধাপে উচ্চাকাঙ্ক্ষা আর অপরাধবোধ একসঙ্গে মিশে তৈরি হয় এক ভয়ঙ্কর বিষের, যার নাম প্যারানয়া বা সন্দেহবাতিক। এই লাগামহীন ভয় আর সন্দেহই ম্যাকবেথকে একজন স্বৈরাচারী শাসক হয়ে উঠতে বাধ্য করে এবং শুরু হয় তার রক্তক্ষয়ী রাজত্ব। নিজের মানসিক অবস্থাটা সে নিজেই তার স্ত্রীকে বলেছিল, ওহ প্রিয়তমা, আমার মনটা যেন কাঁকড়া বিছেতে ভর্তি। ভাবুন একবার, কি ভয়ঙ্কর একটা অবস্থা। তার মাথায় সারাক্ষণ ঘুরছে অবিশ্বাস, ভয় আর ষড়যন্ত্রের চিন্তা।
আর এই বিষাক্ত মনের ফল একের পর এক নৃশংসতা। সিংহাসন হারানোর ভয়ে সে তার সবচেয়ে কাছের বন্ধু ব্যাংকেকে খুন করে, তার ছেলেকেও মারার চেষ্টা করে। এক ভোজসভায় সে ব্যাংকোর রক্তাক্ত ভূত দেখতে পায়। আর শেষে ভয় তাকে এতটাই অন্ধ করে দেয় যে সে ম্যাকডাফের নিষ্পাপ স্ত্রী আর ছোট ছোট বাচ্চাদেরও খুন করে। এই প্যারানয়া তাকে এক অন্তহীন রক্তপাতের চক্রে ফেলে দেয়।
এখানে দুটো শাসনের মডেল পরিষ্কার দেখা যাচ্ছে। একদিকে রাজার ডাঙ্কানের শাসন, যা ছিল ন্যায় আর ভালোবাসার ওপর ভিত্তি করে, প্রজারা তাকে অন্তর থেকে সম্মান করত। আর অন্যদিকে ম্যাকবেথের স্বৈরাচার, যা দাঁড়িয়েছিল শুধু ভয়ের ওপর। সে পুরো স্কটল্যান্ডকে যেন একটা রোগে আক্রান্ত করে ফেলেছিল। আসলে ম্যাকবেথ শুধু একজন ভালো রাজাকেই খুন করেনি, সে একটা সুস্থ রাজ্যের আদর্শকেই ধ্বংস করে দিয়েছিল।
তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা একজন স্বৈরাচারী তৈরির যে সম্পূর্ণ ব্লুপ্রিন্ট বা রেসিপিটা পেলাম, চলুন সেটা এক নজরে দেখে নিই। ম্যাকবেথের এই জটিল গল্পটাকে তার নৈতিক আর মানসিক পতনের এক সরল কিন্তু ভয়ঙ্কর ছক হিসাবে ভাবা যেতে পারে। এই টেবিলটা দেখুন, পুরো বিষয়টা খুব সহজ হয়ে যাবে। প্রথম উপাদান, ডাইনিদের ইশারা, যা ভেতরের লোভটাকে উস্কে দেয়। দ্বিতীয় উপাদান, লেডি ম্যাকবেথের মতো একজন অনুঘটক, যে ভাবনাকে কাজে পরিণত করে। তৃতীয় উপাদান, প্রথম খুন বা পাপ, যা অপরাধবোধ আর প্যারানইয়ার জন্ম দেয়। আর শেষ উপাদান, সেই লাগামহীন ভয়, যা তাকে আরও ভয়ঙ্কর স্বৈরাচারী করে তোলে। তাহলে শেষ কথা কি? এই নাটকের চূড়ান্ত রায় হল, উচ্চাকাঙ্ক্ষা যখন নৈতিকতার সীমা ছাড়িয়ে যায়, তখন তা নিজেকেই ধ্বংস করে। ম্যাকবেথের গল্পটা তাই শুধু 400 বছর আগের কোনো গল্প নয়, এটা সবসময়ের জন্য এক ভয়ঙ্কর সাবধানবাণী। ক্ষমতার লোভের শেষটা সবসময় আত্মঘাতী। আর এই ভয়ঙ্কর রেসিপির শেষটা কি? একরাশ শূন্যতা। জীবনের একদম শেষে এসে ম্যাকবেথ বুঝতে পারে, জীবন তো একটা চলন্ত ছায়া মাত্র, এক নির্বোধের বলা গল্প, যা শুধু চিৎকার আর আস্ফালনে ভরা, কিন্তু যার কোনো অর্থ নেই। এত খুন, এত ষড়যন্ত্র, সবকিছুর শেষে সে দেখল তার জীবনটা একেবারে অর্থহীন হয়ে পড়েছে। শেষ করার আগে তাই একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। যদি ডাইনিদের ভবিষ্যৎবাণীটা শুধু একটা ইশারা হয়, তাহলে একজন মানুষের পরিণতির জন্য আসলে দায়ী কে? তার ভাগ্য, নাকি তার নিজের নেওয়া সিদ্ধান্তগুলো?